আসলে নির্বাচনে কোনো জটিলতা না। আমাদের এই ঢাকা আঠারো আসন, এটা আমাদের আসলে একজন প্রার্থীর নাম ঘোষণা হয় নাই। তা আমরা বিশ্বাস করি আমাদের দলের নীতি নির্ধারক সর্বোপরি হলো আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, অত্যন্ত বিচক্ষণ ব্যক্তি। উনি আমাদের প্রাণের স্পন্দন, উনি চুলচেরা বিশ্লেষণ করে ইনশাল্লাহ আগামী দিনে অল্প কিছুদিনের ভিতরে এই এলাকায় প্রার্থী ঘোষণা করবেন, এটা আমি দৃঢ় বিশ্বাসী। আরেকটি হলো যে আপনারা জানেন যে আমরা এই এলাকায় দীর্ঘদিন যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতির সাথে আছি, বিশেষ করে উনি অনেকভাবে চিন্তা করবেন, অনেকভাবে অনেককে মূল্যায়ন করবেন। সেটা হলো আন্দোলন সংগ্রামে কার কী ভূমিকা ছিল এবং জনগণের সাথে কাদের সম্পৃক্ততা রয়েছে, নেতাকর্মীর সাথে কাদের সম্পৃক্ততা রয়েছে এবং জোটগতভাবেও শরিক দলদের সাথেও কার যোগাযোগ রয়েছে, সব কিছু বিচার বিশ্লেষণ করে আমি আশা করি আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান খুব অল্প সময়েই এই এলাকায় একজন ক্লিন ইমেজের মানুষ, যাকে আমি বিশ্বাস করি অল্প কিছু সময়ের ভিতরেই, অল্প কিছু দিনের ভিতরেই একজন ক্যান্ডিডেটের নাম ঘোষণা হবে। এই অঞ্চলের মানুষের প্রাণের দাবি যে আমরা স্বাধীনতার পরে উনিশশো একাত্তর সালের পরে আমাদের এই এলাকায় স্থানীয় স্থানীয় মানুষ, অর্থাৎ আমাদের তো কোনো ডিস্ট্রিক্ট নাই, আমাদের ডিস্ট্রিক্ট এইটা, আমাদের গ্রাম এইটা, আমাদের উপজেলা এইটা, আমাদের জেলা এইটা। তা আমাদের এরকম সিংহভাগ মানুষ এই আমরা রেল লাইনের এই পারের, এখানে আমাদের ভোটার সংখ্যা অনেক। তা আমাদের এলাকার প্রাণের দাবি রয়েছে স্থানীয়ভাবে আমরা এবার একজন প্রার্থীকে চাই, ধানের শীষের প্রতীক নিয়ে আসবে, ওনাকে আমরা বিপুল ভোটের ব্যবধানে আমরা জয়যুক্ত করবো ইনশাল্লাহ। এটা হলো এলাকার জনগণের দাবি। দেখুন, আসলে নির্যাতিতর ভিতরে আমি একজন, আমার নামে একশো ছাপ্পান্নটা মামলা রয়েছে, আমার সতেরো বছর দুইটা মামলা জেল হয়েছে, আমার পরিবার পরিজন, আমার ভাই বছরের পর আমরা বছর বাড়িঘর ছাড়া ঘুমিয়েছি, উনি দিনে মাসের পর মাসে জেলে ছিল, আমি জেল খেটেছি। তাহলে আমার চেয়ে বড় নির্যাতিত ব্যক্তি তার কেউ হতে পারে না। আমার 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 ভাতিজা তৎকালীন সময় দুবাইতে থাকতো, দুবাই থেকে একদিন এই আমার বাড়িতে আসলো, পরদিন হরতাল, এই হরতালের আগের রাত এসে আমার ভাতিজা আমার বড় ভাইকে ধরে নিয়ে রশি, গরুর রশির মতো রশি দিয়ে বেঁধে দক্ষিণখান থানায় আটকে রাখা হয়েছে। আমার বড় ভাই ওই মিড নাইটে আত্মহত্যা করার চেষ্টা করেছে, সেটাও আপনারা বিভিন্ন পেপার পত্রিকায় রয়েছে। তা আমি মনে করি নির্যাতিত আমি একজন, তার পাশাপাশি সর্বোপরি হলো দলের আমার চেয়ারম্যান, ওনার কাছে কাছে ওনার বিচার আছে। আমি বিশ্বাস করি এই নির্যাতিত পরিবারের মধ্যে আমি একজন, আমি এই এলাকার একজন আদিবাসী, আমি একজন ব্যবসায়ী, আমি একজন রাজনীতিবিদ এবং আমি কিন্তু ছাত্র রাজনীতি থেকে আমি জিন্দাবাদ জিন্দাবাদ উনিশশো ছিয়াশি সাল থেকে আমি জিন্দাবাদ জিন্দাবাদ করতে করতে আজকে আমি এখানে আসছি। তো সো আমি একজন দাবিদার। আগামী নির্বাচনে আমি অবশ্যই অবশ্যই আমার নেতা জনাব তারেক রহমান আমার জন্য বিবেচনা করবেন এবং আমি ইনশাল্লাহ দাবিদার, উনি আমার জন্য দোয়া করবেন, উনি আমার মনোনয়ন দেবে ইনশাল্লাহ।